সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে শিবরাত্রি, তো সবাইকে জানি শুভ শিবরাত্রি। আজকে সবাই জানি মেয়েরা শিবরাত্রি করবে, অনেকে আছে নিজের নিজের স্বামীর মাথায়ও জল ঢালে, দেখি আর কি। তো চলো, আমি কোনোটাই করছি না অবশ্য আপাতত। আর ছেলে এখন যেহেতু ছোটো আছে, জানি করবো, করবো না কেন, শিবরাত্রি বলো যে কোনো বার ব্রত করতে হবে, ছেলে তারপর বরের পরিবারের সকলার মঙ্গল কামনা করতেই তো হয়। করব, পরে কখনো করব, কিন্তু এখন ছেলে ছোটো, ওকে এখন খাওয়াচ্ছি, যার জন্য ওর মুখটার এই অবস্থা। কালকে ভেবেছিলাম ভিডিওটি আর কন্টিনিউ করবো, কালকে জানি না রাত্রেবেলা শরীরটা এতই খারাপ লাগছিল, ভিডিওটি আর কন্টিনিউ করা হয়নি। তাই আজকে ঘুম থেকে উঠেছি, বাড়িতে কেউ নেই। তো চলো সবাইকে বলবো টাটা। আমার ভিডিওটি এখানে শেষ করে এরপর থেকে কী করছি না করছি ভিডিওটি দেখতে থাকবে। বলো বাবাই টাটা। বাবাই বলবে না, তুমি তুমি বলবে না? ওরে বাবা, ওই তো হাসি দিয়েছে। তো চলো বাই, এরপরে নেক্সট ভিডিওতে দেখতে পাবে কি করছি না করছি। তো চলো বাই, বলো বাই।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন জাস্ট আফটারনুন থেকে ভিডিওটি স্টার্ট করলাম আজকে। আর আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, রান্না তো বসিয়ে দিয়েছি অনেক সকালে, তখন 9:30 এরকম বাজে। আর আমার ছেলের অবস্থা দেখো কি করে বেড়াচ্ছে। বাবাই তুমি কি করছো? বাবাই তোমাকে ডাকলে শুনতে পাও না? কি নিয়েছো ওটা তুমি হাতে? খুব দুষ্টুমি করছো।
বাজার থেকে বাটা মাছ নিয়ে এসে সেই মাছটাই ভেজে নিয়েছি। মাছ দিয়ে পুঁইশাক ডাঁটা আলু দিয়ে তরকারি হবে। দেখো গাইস, দুপুরবেলা আধ ঘন্টা জাস্ট ঘুমালাম, আর ছেলে ওদেরকে ঘুমাচ্ছে। এতটা মোরগটা ডাকে না বিচ্ছিরি একেবারে, মানে ভাবি রাত্রিবেলা যখন ওরকম ডাকে 3টে 2:30 থেকে ডাকে, ভাবি কি মানে ভাগিয়ে মনে হয় খেয়ে নিই।
হ্যালো গাইস, এখন 4:20 বাজে, আমি আর ছেলে বেরিয়েছি একটু ঘুরতে। মা তো সেই 2:30-র আগে, মানে 2:20-তেই বেরিয়েছে, ওই পাড়ার তো গেছে ওই মাসিদের বাড়ির ওদিকটায়। আর আমি আর ছেলে এখন 4:20-তে বেরোচ্ছি। শাশুড়ি মায়ের কাছে 2:20-তে, আর আমরা যাচ্ছি 4:20-তে। ছেলেকে খাওয়ালাম, ধোয়ালাম, বাসন মাজলাম, তারপরে এই যাচ্ছি ঘুরে আসি। তাই তো বাবাই, ঘুরতে বেরোলে খুব খুশি না?
গাইস আমি আর আমার ছেলে বসে আছি, আর এখন ছেলেও ঘুরে থেকে চলে এসছে। তাই তো বাবাই, ছেলেও ঘুরতে থেকে চলে এসছে। আর এখন মুরগি দেখছে, চলো তোমাদেরকে দেখাই। চলো দেখছো, ওই দেখো মুরগি। এখানে দেখো মুরগিগুলোর পরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্না বান্না হয়ে গেছে। আজকে বিট ভাজা আর ভাত করেছিলাম। তারপর দেখো ছেলে আবার সেই রাতে এসে 8:30টার সময় এসছে, গাড়ির ভীষণ প্রবলেম হচ্ছে।
লেবু নিয়ে এসছে, তারপর ছেলের বাপ নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে আর কুল নিয়ে এসছে, অনেকটাই নিয়ে এসেছিলো, সব খেয়ে নিয়েছে।
তো চলো সবাই বলছি tata, bye bye, good night.
ছেলের জন্য এক packet নিয়ে নিয়েছি, রুটি করে রাখা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
বাবাই তোমার কি সমস্যা বলুন?
বাবাই, তাই তো।